নমস্কার বন্ধুরা, Rudra Barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজকে Rudra Barta শুরু করার আগে আপনাদের একটা মনে করিয়ে দিই কথা, সেটা হচ্ছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন। শুরু করছি এখন ভোটের রঙ্গে রুদ্রবার্তার সঙ্গে, দেখতে থাকুন। আজকে ভোটের রঙ্গে রুদ্রবার্তার সঙ্গে অনুষ্ঠানের মধ্যে থাকছে কিন্তু ভারতীয় জনতা পার্টি অর্থাৎ BJP. BJP কে নিয়ে পশ্চিমবঙ্গে যা অবস্থা সেটা নিয়ে আজকে চুলচেরা কিছুটা হলো বিশ্লেষণ। সেটা হচ্ছে প্রার্থী পদে 28টা লোকসভা কেন্দ্রের প্রার্থী পদ ঘোষণা করা হয়ে গেছে, বাকি 14টা এখনো বাকি আছে। তো 28টা প্রার্থী পদ ঘোষণা হওয়ার পরে পশ্চিমবঙ্গের বুকে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকসভা কেন্দ্রে বিভিন্ন জেলাতে কিন্তু কিছুটা হলো কর্মী অসন্তোষ দেখা যাচ্ছে এবং কিছু কিছু জায়গায় ভাঙচুরের মতো ঘটনাও ঘটে গেছে এবং কিছু কিছু জায়গায় বিক্ষোভ ক্রমাগত দানা বেঁধে চলেছে। সেখানে দাঁড়িয়ে অন্যান্য রাজনৈতিক দল এবং থেকে শুরু করে যারা রাজনৈতিক বিশ্লেষক বা বোদ্ধা, যারা বিভিন্ন পেড চ্যানেলে বসে থাকেন, সেখানে বসে অনেক রকম বিশ্লেষণ তারা করছেন এবং করবেনও। তার মধ্যে আমার এই Rudra Barta র ছোট্ট কিছু কথা, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি বা BJP, এটা হচ্ছে একটা সংগঠন নির্ভর অর্থাৎ সাংগঠনিক একটা দল, যেখানে এটাকে বলতে পারেন ক্যাডার বেস পার্টি। এখানে সংগঠন, গণতন্ত্র সবই আছে। গণতান্ত্রিক বা গণতন্ত্র যে রাজনীতির দলের মধ্যে আছে সেখানে ক্ষোভ বিক্ষোভ ডেফিনেটলি থাকবে। তৃণমূলেও হয়েছে, কংগ্রেসেও হয়েছে, আর BJP তেও এটা আসবে। হ্যাঁ, সিপিএম বলছি না, কারণ সেখানে গণতন্ত্র কিন্তু নেই বললেই চলে, সেখানে কিছু প্রকাশ্যে বলা যায়, কিন্তু অন্যান্য বাম ছাড়া দক্ষিণপন্থী দলে এই বিক্ষোভটা কিন্তু থাকে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এরকম বিক্ষোভ যখন হচ্ছে সেক্ষেত্রে সংগঠন, এখানে শেষ কথা বলে আমি আবার বলছি, এখানে সংগঠন সাধারণ সম্পাদক রাজ্য যিনি দায়িত্বে আছেন তিনি এই বিষয়টা নিয়ে ট্যাকেল করবেন, এটা আশা করা যায়, এবং বিভিন্ন সাংগঠনিক পদে যারা আছেন তারা বিষয়টাকে খুব দ্রুতই ট্যাকেল করতে পারবেন বলে আমার মনে হচ্ছে। তবে একটা কথা মনে রাখবেন, পরিস্থিতি যেদিকে যাচ্ছে সেদিকে যদি এই সমস্ত BJP কর্মীদেরকে বোঝানো না যায়, নেতা নেত্রীদের বোঝানো না যায়, অর্থাৎ জেলা স্তরে এবং বুথ স্তরে যারা আছে তাদেরকে বোঝানো না যায়, তাহলে কিন্তু কিছু ভোট হলেও নোটায় যাবে, যেটা রাজস্থান বা অন্যান্য ক্ষেত্রে আমরা দেখেছি। কাজেই ভোটটা আগামী দিনে কিন্তু খুব ভাইটাল জায়গায় যাচ্ছে। তবে একটা কথা মনে রাখবেন, যত দিন এগিয়ে আসবে তত কিন্তু মেরুকরণ হতে শুরু করবে, অর্থাৎ ভোটের জায়গায় মেরুকরণ হবে, প্রার্থী তখন হয়ে যাবে গৌণ, মুখ্য হয়ে যাবেন একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, এবং আরেকদিকে হবেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী বা এখনো যিনি প্রধানমন্ত্রী রয়েছেন নরেন্দ্র মোদী। তো মোদী ভার্সেস মমতা, এটা কিন্তু আগামী দিনে হতে চলেছে। অর্থাৎ তখন কিন্তু প্রার্থীগুলো যারা আছে তারা গৌণ হয়ে যাবে। এটাই কিন্তু লোকসভা ভোটে সাধারণত নয়, বারবার হয়ে এসছে। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম, কারণ মাঠে ঘাটে রাজনীতি করা অভিজ্ঞতা এবং মাঠে ঘাটে মানুষকে দেখার চোখ আমার বলছে আগামী দিনে ভোট হবে মোদি ভার্সেস মমতা। অর্থাৎ এই যে বিক্ষোভ, ক্ষোভ বিক্ষোভ দেখা যাচ্ছে, যাকে দেখে অনেকেই হয়তো খুশি হচ্ছেন, সন্তুষ্ট হচ্ছেন, এটা হয়তো আগামী দিনে থাকবে না। কারণ এই ভোটটা কিন্তু রাজস্থানের বিধানসভা ভোটের মতো হবে না। এখানে বিক্ষোভ কিন্তু নোটায় পড়বে কি পড়বে না তা যেরকম আমি আগে থেকে বলতে পারছি না, কিন্তু না পড়ার চান্স বেশি, একত্রিত হয়ে গিয়ে ভোটটা চলে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। কারণ কর্মী ভোট না দিলেও জনগণ ভোট দেওয়া শুরু করবে। Rudra Barta এইটুকু ছিল ভোটের রঙ্গে রুদ্রবার্তার সঙ্গে। মনে রাখবেন, এখানে কিন্তু কোনো রাজনৈতিক দলকেই আমরা ছাড়বো না যেখানে কাটাছেড়া হবে, কারণ রুদ্রবার্তার এই ভোটের রঙে রুদ্রবার্তার সঙ্গে বলতে পারেন একটা পোস্টমর্টম টেবিল, যেখানে বসে টেবিলে কাটাছেড়া সব পার্টিকে নিয়েই হবে। ক্ষোভ বিক্ষোভে ভরা BJP কে নিয়েও হবে, তার কারণ পুরনো কর্মীদের ছেড়ে দিয়ে নতুন কর্মীদের নিয়ে আসা যেরকম একটা জায়গায় তৈরি হয়েছিল গন্ডগোল, তারপরে হয়েছে অন্যান্য দল থেকে নিয়ে আসা প্রার্থীকে নিয়ে আসা লোকেদেরকে প্রার্থী করে দেওয়া, এই গন্ডগোল কিন্তু চলছে BJP র মধ্যে। কিন্তু সার্বিকভাবে এটা ওভারকাম করতে পারবে, প্রত্যেকটা দলই রাজনীতিগতভাবে লড়াই লড়বে। Rudra Barta এখনকার মতো শেষ করার আগে একটা অনুরোধ আপনাদের সবার কাছে বলি, রাজনীতির ব্যক্তিত্ব যারা আছেন যদি আমার ভিডিও চ্যানেলটা দেখেন তাহলে আমি কৃতার্থ হই, যদি দেখেন তাহলে একটা কথা মনে রাখবেন, ভোটটা যেন শান্তিতে হয় এবং অশ্লীল কথাবার্তা বা প্রচারের মাঠে ঘাটে নেমে আজে বাজে কথা বলা, ব্যক্তি কুৎসা করা বন্ধ হোক, যাতে সবাই বাচ্চারাও ভোটের সময় দেখে কখনো না বলে বাবা এটা কি হচ্ছে, এই কথার মানে কি। কেউ কাউকে মেরে পুঁতে দেবো যেরকম বলবো না, কেউ কাউকে পাচন দিয়ে মারবো বা পাচন বাড়ি বা নকুলদানা খাওয়াবো, এসব যেন বন্ধ হয়। রাজনীতি হোক রাজনীতির মতো, ভোট হোক ভালোভাবে, যে যার গণতান্ত্রিক পদ্ধতিতে বোঝান সবাইকে, মানুষকে বোঝান, মানুষ ঠিক ভুল বুঝে নেবে, কে ঠিক কে ভুল বোঝার ক্ষমতা মানুষের আছে, মানুষ বোকা নয়। তো রুদ্রবার্তায় এইটুকুই ছিল। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।
এখনকার মতো Rudra Barta শেষ হলো। দেখতে থাকুন Rudra Barta, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লেগে থাকে।